ও ভাই, মতিঝিল যাইবেন? তাহলে আপনি বাইক রাখেন, আমার সঙ্গে দৌড়ান, আরো আগে যাইতে পারবেন। এভাবে আপনি মতিঝিল আজকে দুই ঘন্টাও যাইতে পারবেন না।
ঢাকার ব্যস্ত নগরীতে দিন দিন যানজট বেড়েই চলেছে। এর জন্য ঢাকায় তিরিশ কিলোমিটার গতিতে বাইক চলার অনুমতি দিয়েছে সরকার। আসুন দেখে নেই তিরিশ কিলোমিটার বাইক চলাচলের জন্য সাধারণ জনগণের কেমন ক্ষতি হচ্ছে এবং আসলেও কি এইভাবেই যানজট কমবে?
তিরিশ কিলো তো গরুর গাড়িও চলে না বর্তমান ঢাকা শহরে, আর ওনারা বলে তিরিশ কিলোমিটার গতিতে বাইক। এই এক্সেলেটরটা হাতে নিলে রাস্তা একটু ফাঁকা থাকলে অটোমেটিক ষাট সত্তর গাড়ি উঠবো। মূলত সামাল দেওয়া পারে না, ট্রাফিক সমস্যা হইলো এই জায়গায়। কথা বুঝছেন? রাস্তাঘাটে যা দেখেন এই যে রোদের মধ্যে না একটা ট্রাফিকও নাই, সব ভিতরে বয়ে রইছে। আর এই রিক্সার আড়ালে লুকায় থাকে, কে একটু ফাউল করলো টুস করে যা ধইরা, সচেতন সচেতনমূলক কোনো বার্তা নাই, চাবিটা নিয়ে মামলা।
তিরিশ কিলোমিটার যদি সরকার নিয়ম করে থাকে তাহলে তো বাইকে যাওয়ার প্রয়োজন না, তাহলে রিক্সায় যাওয়া যেতে পারে মানুষ।
কারণ একটা রিক্সা, রিক্সার গতিবিধি কিন্তু তার চাইতে অনেক বেশি। একটা বাইক যদি এই তিরিশে চলে, পিছন তো রিক্সা এসে মেরে দিবে বাইক।
বাইরে নিরুপায়, আত্মহত্যা করার কোনো উপায় নাই। আমাদের এই রাইড শেয়ারিংয়ের উপরে আমাদের ফ্যামিলি চলতেছে। আমার দুইটা বাচ্চা লেখাপড়া করে, আমার বাবা মা, আমার ওয়াইফ, তিনজন ডায়াবেটিসের পেশেন্ট। আমি রাইড শেয়ার করি। একটা অটো রিক্সা চলতেছে মেন রোডে, আপনি বললেন তিরিশ কিলোমিটার, একটা অটো রিক্সা যায় চল্লিশ পঞ্চাশ কিলোমিটার স্পিডে, আর একটা হুন্ডা কি তিরিশ কিলোমিটার, এটা কি পসিবল বলেন? এটা পাগলের পাগলের প্রলাপ না এটা?
লক্ষ কোটির উপর কোটির উপরে মনে হয় যে যুবক বেকার। তো আমি মনে করি যে এই বাইক রাইড শেয়ার করে মানুষ আমরা অনেকেই শিক্ষিত বেকার আমরা। হ্যাঁ, আমি একজন ইন্টারমিডিয়েট পাস করে বাইক শেয়ার করতে রাইড শেয়ার করতেছি। তো সরকার যে বারবার নিয়ম করে এটা সরকারের মানে হতাশা, আমরা আমরা যারা রাইড শেয়ার করি এটা হতাশার ভিতরে পড়ে থাকি।
দুর্ঘটনা কিন্তু যারা রাইড শেয়ার করে তাদের কারণে দুর্ঘটনা হয় না। আমার হলো নিজের টাকা কিনা বাইক, আমার রক্ত ঘামানো টাকা কিনা বাইক। যারা বাপের টাকায় বাইক কিনে শুধু ওই যে ইনকাম নাই, বাপের টাকায় তেল খরচ করে মনে করেন রাস্তা দিয়ে ঘুরে, এদের বাইকের স্পিড সবসময় একশোর উপরে থাকে। আমাদের কিন্তু যারা রাইড শেয়ার করে আমি মনে করি পঞ্চাশ ষাটের উপরে তাদের স্পিড যায় না, হাইওয়ে হইলেও।
হ্যাঁ, তিরিশ কিলোমিটার চললে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাটাই বেশি।
দেখেন এখানে একটা প্রাইভেট কার প্রাইভেট কার দেখেন এই চলতেছে, ঠিক আছে, হঠাৎ করে প্রাইভেট কার একটা ডাইন থেকে বাম লেনে চলে গেলেই মনে করেন ঝামেলা, কিন্তু রাস্তাটা কিন্তু অত বড় না। আর বাইক তো আপনার মনে করেন চিপা চাপা ছোট, চিপা চাপা দেওয়া চলে যায়। মানে বর্তমান বাংলাদেশের জ্যামের যে অবস্থা।